এক দেশে এক রাজা ছিলেন। সেই রাজা ছিলেন অনেক সাহসী এবং বীর যোদ্ধা। কিন্তু সেই রাজার মন ছিল খুবই দুঃখী, কারণ রাজা এক যুদ্ধে তার এক পা আর এক চোখ হারায় এবং বিকলাঙ্গ হয়ে পড়ে। আর এখন রাজাকে দেখে আর মনেই হয় না যে তিনি খুব সাহসী এবং বীর যোদ্ধা ছিলেন। আর বাইরের কোনো রাজা তার রাজসভায় এলে তার নিজেকে খুব ছোট মনে হতো। তাই রাজা তার মন্ত্রীকে বললেন, সারা রাজ্যে প্রচার করে দাও মন্ত্রী, যত চিত্রশিল্পী আছে আগামীকাল যেন রাজসভায় উপস্থিত হয়। পরের দিন রাজ্যের সমস্ত প্রতিভাবান চিত্রশিল্পী উপস্থিত হলেন রাজসভায়। রাজা উচ্চস্বরে বলে উঠলেন, শোনো হে প্রতিভাবান চিত্রশিল্পীগণ, তোমরা নিশ্চয়ই জানো যে এক যুদ্ধে আমার এক পা আর এক চোখ নষ্ট হয়ে গিয়েছে আর আমি এখন বিকলাঙ্গ হয়ে পড়েছি। যখন অন্য রাজ্যের রাজা আমার রাজসভায় এসে উপস্থিত হয়, আমার নিজেকে খুব দুঃখী মনে হয়। আমি যে একসময় বীর ও সাহসী যোদ্ধা ছিলাম এবং তোমাদের সকলের প্রিয় রাজা ছিলাম, সেটা সেই রাজ্যের রাজাকে বোঝানো সম্ভবই নয়। তাই আমি চাই আমার একটি সাহসী বীর যোদ্ধা এক ছবি তোমরা প্রস্তুত করো, যা আমি রাজসভায় দেয়ালে টাঙিয়ে রাখতে চাই। যে চিত্রশিল্পী আমার একটি সুন্দর ছবি এঁকে দিতে পারবে তার জন্য 100 স্বর্ণ মুদ্রা উপহার রইবে আর আমার রাজ্যের সেরা চিত্রশিল্পীর সম্মান পাবে। প্রত্যেক চিত্রশিল্পী ছিলেন অনেক অভিজ্ঞ, তাও তারা নিজেদের মধ্যে আলোচনা করতে শুরু করলেন যে কিভাবে এই বিকলাঙ্গ রাজার ছবি আঁকা সম্ভব। এটি কোনোভাবেই সম্ভব নয়। যদি রাজার পছন্দ না হয় তাহলে রাজা দণ্ড দেবেন। এই দেখে রাজা খুব রেগে গেলেন এবং রাজা তাদের প্রত্যেককেই কারাবাসের নির্দেশ দিলেন। তিনি রেগে বললেন, তখন একটি তরুণ যুবক বলে উঠলেন, রাজামশাই, আমি একবার চেষ্টা করতে পারি? রাজামশাই বললেন, ঠিক আছে, তুমি চেষ্টা করে দেখো। রাজামশাই বললেন, তুমিও যদি অসফল হও তোমাকেও কারাবাসে পাঠানো হবে। ছেলেটি আর কিছু না বলেই আঁকতে শুরু করলেন এবং কিছুক্ষণের মধ্যেই তিনি রাজার একটি সুন্দর ছবি আঁকলেন। তা দেখে রাজসভায় থাকা সমস্ত ব্যক্তিরা অবাক হয়ে গেলেন। ছবিটির মধ্যে দেখা যাচ্ছে রাজামশাই এক পা ভাঁজ করে আর এক চোখ বন্ধ করে একটি তীর ধনুক হাতে নিয়ে একটি হরিণকে শিকার করার জন্য তাক করে আছেন।
এই ছবিটি দেখে রাজামশাই খুব মুগ্ধ হলেন এবং সেই তরুণ যুবকটির অনেক প্রশংসা করলেন এবং রাজা তাকে রাজ্যের শ্রেষ্ঠ চিত্রশিল্পীর সম্মান দিলেন, সাথে দিলেন 100 স্বর্ণমুদ্রা। আমরা এই ভিডিওটি থেকে এটাই শিক্ষা গ্রহণ করতে পারি যে কোনো ব্যক্তির দুর্বলতা নয়, তার দুর্বলতাকেই এমনভাবে উপস্থাপন করা উচিত যা আশেপাশের মানুষের চিন্তা ভাবনা পরিবর্তন করতে পারে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।